আজ জিলকদ মাসের 30 তারিখ। আজকে সূর্যাস্ত যাওয়ার পরে আশা করা যায় ইনশাআল্লাহ যে জিলহজ মাসের 1 তারিখের চাঁদ উঠবে। তো জিলহজ মাসের প্রথম তারিখ চাঁদ ওঠার পর থেকে শুরু করে 13টা দিন পর্যন্ত একজন মুমিনের কয়েকটা আমল আছে। এই আমলগুলো যদি করে তা আমাদের নবী বলেছেন তাকে আল্লাহ তাআলা জিহাদের চাইতেও বেশি নেকি দান করবেন। আমলগুলো কি দেখেন, মাত্র 2-3 মিনিটে বলে দিচ্ছি। 1 নম্বর আমল তাকবীর বলা। তাকবীর মানে তাকবীরে তাশরিক। যখনই জিলহজ মাসের চাঁদ আপনি দেখবেন, চাঁদের দোয়া পড়বেন, তখন থেকে শুরু হবে জিলহজ মাসের 13 তারিখ আসর সূর্যাস্ত হওয়া পর্যন্ত এই 13টা রাত আর দিন তাকবীরে তাশরিক পাঠ করা হলে সুন্নাত। কি তাকবীরে তাশরিকটা বলেন আমার সাথে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যতবার ইচ্ছা ততবার। একটা। 2 নম্বর হচ্ছে নির্দিষ্ট তাকবীর। নির্দিষ্ট মানে আরাফার দিন ফজর থেকে শুরু করে একদম আর কোরবানিরও আরও 2 দিন পর পর্যন্ত মোট 5 দিন 23 অক্ত ফরজ নামাজের পর একবার করে এই তাকবীরে তাশরিক পাঠ করা হলো সুন্নাত। ফরজ নামাজের পর সুন্নাত। তাহলে তাকবীর দুইভাবে পড়া যায়, একটা হলো সব সময় আর একটা হলো 5 ওয়াক্ত ফরজ নামাজের পর। আচ্ছা, 2 নম্বর, সূর্য চাঁদ যখন দেখলেন তখন থেকে শুরু করে আপনার হাত এবং পায়ের নখ কাটবেন না, শরীরের কোনো জায়গার কোনো পশম কাটবেন না। কুরবানি করছেন, কুরবানি করার পর অথবা আপনি কোরবানি করেননি, আপনার অন্য কেউ করছে, কোরবানি শেষে আপনি আপনার মোচ ছোট করতে পারবেন, বগলের লোম পরিষ্কার করতে পারবেন, নাভির নিচের লোম পরিষ্কার করতে পারবেন, হাত পায়ের নখ কাটতে পারবেন। যদি এটি কাটেন তাহলে আপনার জন্য দুইটা নিয়ম। একটা হলো কেউ যদি কুরবানি করার ইচ্ছা করে, কোরবানির পশু ক্রয় করে, তাহলে এই আমলটা তার জন্য ওয়াজিব। আর যদি কেউ কুরবানি করতে সক্ষম না হয়, এই আমলটা তার জন্য মুস্তাহাব। যদি করে, একটা হাসান হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই আমলটা করলে তাকে একটা পূর্ণ কুরবানির নেকি দেওয়া হবে। তাহলে আমরা যারা হাত পায়ে নখ কাটতে চাই আজকে বিকেলের মধ্যে কেটে ফেলবো, এবং আপনাদের মোষ যে ছোট করা দরকার এটা আপনারা আজকে কেটে ফেলবেন, এই 10 দিন পর্যন্ত আর কাটতে পারবেন না। আচ্ছা, এরপরে জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত একটানা 9টা সিয়াম রাখা হলো মুস্তাহাব। কেউ যদি পারেন একটানা 9টা, মানে ঈদের দিন আগ পর্যন্ত, ঈদের দিন তো রোজা রাখা হারাম, তার আগ পর্যন্ত একটানা 9 দিন সিয়াম রাখা হলো মুস্তাহাব। কেউ যদি রাখেন রাখতে পারবেন। আরেকটা হলো শুধু আরাফার দিন রোজা রাখা, মানে যেদিন হজ অনুষ্ঠিত হয় দেখবেন টিভি টেলিভিশনে লাইভে হজ দেখায়, হাজিগণ আরাফার মাঠে যেদিন অবস্থান করেন ওই দিনটা হলো আরাফা। তো ওই আরাফার দিনে রোজা রাখা হলো সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাফার দিন রোজা রাখলে আল্লাহ তাআলা পূর্ববর্তী 1 বছরের পাপ ক্ষমা করে দিবেন।
পাপ আমাদের ক্ষমা দরকার আছে না নাই? এই আমলটা করবেন। তারপরে আসছে আরাফার দিন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরাফার দিন আল্লাহ এত মানুষকে ক্ষমা করেন, অন্য কোনো দিন আল্লাহ এত মানুষকে ক্ষমা করেন না। তো আপনি যদি ক্ষমা না চান ক্ষমা পাবেন? তাহলে আরাফার দিন আমরা বেশি বেশি তাওবা ইস্তেগফার করব। 10 নম্বর, যাদের সবার জন্য এটা, ছোটর জন্য, বড়র জন্য, নারীর জন্য, পুরুষের জন্য, সবার জন্য এটা গুরুত্বপূর্ণ একটা আমল, যে ঈদের দিন ঈদের সলাত আদায় করা। আমাদের সমাজে পুরুষরা ঈদের নামাজ পড়ে কিন্তু মায়েরা পড়ে না, এরকম আছে না? নারীদের জন্য ঈদের নামাজ ফরজ, বাসায় হলেও তারা পড়বে। তারপরে আরেকটা হলো 7 নম্বর কাজ, কোরবানি করা। যাদের সক্ষম আছে, আপনারা কোরবানি করার মতো সমর্থ আছেন, তারা পশু কিনবেন, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করবেন। এটা আপনাদের সপ্তম নম্বর আমল। আর অষ্টম নম্বর আমল হলো কারো যদি সক্ষমতা থাকে হজ করা, তাহলে হজ করা। এই 8টি আমল যার যার সাধ্য মতো কেউ যদি করে, আমাদের নবী বলেছেন তাকে জিহাদের চাইতেও বেশি নেকি দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলগুলো করার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের জুমার খুতবাকে কবুল করে নিন, আমাদের সলাতকে কবুল করে নিন, আমাদের এই সুন্নাহ জামে মসজিদকে কবুল করে নিন, আপনি এলাকার লোকদেরকে কবুল করে নিন, এলাকার লোকদেরকে সঠিক দিন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ এলাকায় যত কবরবাসী আছে সকলের কবরে আযাব মাফ করেন। এই মসজিদে যারা কমিটির সদস্য, এলাকাবাসী সাহায্য করে, সমর্থন করে, যে যেভাবে পরামর্শ দিয়ে উৎসাহ দিয়ে যাচ্ছে, আল্লাহ তাদের খেদমতকে কবুল করে নিন। মসজিদে যারা দান সদকা করে তাদের দান সদকাকে কবুল করে নিন। আল্লাহ মসজিদের মধ্যে তাওহীদ এবং সুন্নাহর দাওয়াত প্রসার করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদের সালাতকে কবুল করে নিন। আপনি আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন। আমাদের পরিবারে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া